ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনা। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। গতকাল আমরা ষট ত্রিংশ পরিচ্ছেদ পাঠ শুরু করেছিলাম। আজ গতকাল যতটা পাঠ করেছিলাম তারপর থেকে পাঠ করছি। জগৎ চৈতন্য ও সায়েন্স ঈশ্বরই কর্তা। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, একটা কথা তুমি বেশ বলেছ, ভাবাবস্থা যে মনের যোগে হয় এটি আর কেউ বলেনি, তুমিই বলেছ। শিবনাথ বলেছিল বেশি ঈশ্বর চিন্তা করলে বেহেড হয়ে যায়। বলে জগৎ চৈতন্যকে চিন্তা করে অচৈতন্য হয়। বোধ স্বরূপ, যার বোধে জগৎ বোধ করছে তাকে চিন্তা করে অবোধ। আর তোমার সায়েন্স, এটা মিশালে ওটা হয়, ওটা মিশালে এটা হয়, এগুলো চিন্তা করলে বরং বোধ শূন্য হতে পারে, কেবল জড়গুলো ঘেঁটে। ডাক্তার, ওতে ঈশ্বরকে দেখা যায়। মণি, তবে মানুষে আরো স্পষ্ট দেখা যায়, আর মহাপুরুষে আরো বেশি দেখা যায়, মহাপুরুষে বেশি প্রকাশ। ডাক্তার, হ্যাঁ, মানুষেতে বটে। শ্রীরামকৃষ্ণ, তাকে চিন্তা করলে অচৈতন্য, যে চৈতন্যে জড় পর্যন্ত চেতন হয়েছে, হাত পা শরীর নড়ছে বলে শরীর নড়ছে, কিন্তু তিনি নড়ছেন জানে না। বলে শরীর নড়ছে কিন্তু তিনি নড়ছেন জানে না। বলে জলে হাত পুড়ে গেল, জল কিন্তু পড়ে না, জলের ভিতর যে উত্তাপ, জলের ভিতর যে অগ্নি, তাতেই হাত পুড়ে গেল।
হাঁড়িতে ভাত ফুটছে, আলু বেগুন লাফাচ্ছে। ছোট ছেলে বলে আলু বেগুনগুলো আপনি নাচছে, জানে না যে নিচে আগুন আছে। মানুষ বলে ইন্দ্রিয়রা আপনি আপনি কাজ করছে, ভিতরে যে সেই চৈতন্য স্বরূপ আছে তা ভাবেই না। ডাক্তার সরকার গাত্রোত্থান করিলেন, এইবার বিদায় গ্রহণ করিবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইলেন। ডাক্তার বিপদে মধুসূদন সাধে তুহু তুহু বলায়, গলায় ওইটি হয়েছে তাই। তুমি নিজে যেমন বলো, এখন ধুনুড়ির হাতে পড়েছ, ধুনুড়িকে বলো তোমারই কথা। শ্রীরামকৃষ্ণ, কি আর বলবো? ডাক্তার, কেন বলবে না? তার কোলে রয়েছি, কোলে হাঁকছি, আর ব্যারাম হলে তাকে বলবো না, তবে কাকে বলবো? শ্রীরামকৃষ্ণ, ঠিক ঠিক, এক একবার বলি তা হয় না। ডাক্তার, আর বলতেই বা হবে কেন, তিনি কি জানছেন না? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একজন মুসলমান নামাজ করতে করতে হো আল্লাহ হো আল্লাহ বলে চিৎকার করে ডাকছিল। তাকে একজন লোক বললে, তুই আল্লাহকে ডাকছিস তা অত চেঁচাচ্ছিস কেন? তিনি যে পিঁপড়ের পায়ের নুপুর শুনতে পান। যোগীর লক্ষণ, যোগী অন্তর্মুখ। বিল্বমঙ্গল ঠাকুর। শ্রীরামকৃষ্ণ, তাতে যখন মনের যোগ হয় তখন ঈশ্বরকে খুব কাছে দেখে, হৃদয়ের মধ্যে দেখে। কিন্তু একটি কথা আছে, যত এই যোগ হবে ততই বাইরের জিনিস থেকে মন সরে আসবে। ভক্তমালে এক ভক্তের, অর্থাৎ বিল্বমঙ্গলের কথা এখানে বলা হচ্ছে, ভক্তমালে এক ভক্তের কথা আছে বিল্বমঙ্গলের। সে বেশ্যালয়ে যেত। একদিন অনেক রাত্রে যাচ্ছে, বাড়িতে বাপ মায়ের শ্রাদ্ধ হয়েছিল, তাই দেরি হয়েছে। শ্রাদ্ধের খাবার বেশ্যাকে দেবে বলে হাতে করে লয়ে যাচ্ছে।
তার বেশ্যার দিকে এত একাগ্র মন যে কিসের উপর দিয়ে যাচ্ছে, কোনখান দিয়ে যাচ্ছে, এসব কিছু হুঁশ নাই। পথে এক যোগী চক্ষু বুজে ঈশ্বর চিন্তা করছিল, তার গায়ে পা দিয়ে চলে যাচ্ছে। যোগী রাগ করে বলে উঠল, কি তুই দেখতে পাচ্ছিস না আমি ঈশ্বরকে চিন্তা করছি, তুই গায়ের উপর দিয়ে পা দিয়ে চলে যাচ্ছিস? তখন সে লোকটি বললে, আমায় মাফ করবেন, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, বেশ্যাকে চিন্তা করে আমার হুঁশ নাই, আর আপনি ঈশ্বর চিন্তা করছেন, আপনার সব বাইরের হুঁশ আছে, এ কিরকম ঈশ্বর চিন্তা? সে ভক্ত শেষে সংসার ত্যাগ করে ঈশ্বরের আরাধনায় চলে গিয়েছিল। বেশ্যাকে বলেছিল, তুমি আমার গুরু, তুমিই শিখিয়েছ এর কিরকম ঈশ্বরে অনুরাগ করতে হয়। বেশ্যাকে মা বলে ত্যাগ করেছিল। ডাক্তার, এ তান্ত্রিক উপাসনা, জননী রমণী, লোকশিক্ষা দিবার সংসারীর অন অধিকার। শ্রীরামকৃষ্ণ। দেখো একটা গল্প শোনো। একজন রাজা ছিল, একটি পণ্ডিতের কাছে রাজা রোজ ভাগবত শুনতো। প্রত্যহ ভাগবত পড়ার পর পণ্ডিত রাজাকে বলতো, রাজা বুঝেছ? রাজাও রোজ বলতো, তুমি আগে বোঝো। ভাগবতের পণ্ডিত বাড়ি গিয়ে রোজ ভাবে যে রাজা রোজ এমন কথা বলে কেন, আমি রোজ এত করে বোঝাই আর রাজা উল্টে বলে তুমি আগে বোঝো, এ কি হলো? পণ্ডিতটি সাধন ভজন করত। কিছুদিন পরে তার হুঁশ হলো যে ঈশ্বরের বস্তু আর সব গৃহ পরিবার, ধন জন, মান সম্ভ্রম সব অবস্তু। সংসারে সব মিথ্যা বোধ হতে সে সংসার ত্যাগ করলে। যাবার সময় কেবল একজনকে বলে গেল যে রাজাকে বলো যে আমি এখন বুঝেছি। আরেকটি গল্প শোনো। একজন একটি ভাগবতের পণ্ডিত দরকার হয়েছিল। পণ্ডিত এসে রোজ শ্রীমদ্ ভাগবতের কথা বলে, বলবে এমন ভাগবতের পণ্ডিত পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজার পর একটি লোক এসে বললে, মহাশয় একটি উৎকৃষ্ট ভাগবতের পণ্ডিত পেয়েছি। সে বললে তবে সে বললে তবে বেশ হয়েছে, তাকে আনো।
লোকটি বললে, কিন্তু একটু গোল আছে, তার কয়েকখানা লাঙল আর কয়েকটা হেলে গরু আছে, তাদের নিয়ে সমস্ত দিন থাকতে হয়, চাষ দেখতে হয়, একটুও অবসর নাই। তখন যার ভাগবতের পণ্ডিত দরকার সে বললে, ও হে, যার লাঙল আর হেলে গরু আছে, এমন ভাগবতের পণ্ডিত আমি চাচ্ছি না, আমি চাচ্ছি এমন লোক যার অবসর আছে আর আমাকে হরিকথা শোনাতে পারে। ডাক্তারের প্রতি, বুঝলে? ডাক্তার চুপ করিয়া রহিলেন। শুধু পাণ্ডিত্য ও ডাক্তার শ্রীরামকৃষ্ণ কি জানো, শুধু পাণ্ডিত্যে কি হবে? পণ্ডিতেরা অনেক জানে শোনে, বেদ পুরাণ তন্ত্র, কিন্তু শুধু পাণ্ডিত্যে কি হবে? বিবেক বৈরাগ্য চাই। বিবেক বৈরাগ্য যদি থাকে তবে তার কথা শুনতে পারা যায়। যারা সংসারকে সার করেছে তাদের কথা নিয়ে কি হবে? গীতা পড়লে কি হয়? দশবার গীতা গীতা বললে যা হয়, গীতা গীতা বলতে বলতে ত্যাগী হয়ে যায়। সংসারে কামিনী কাঞ্চনে আসক্তি যার ত্যাগ হয়েছে, হয়ে গেছে, সে ঈশ্বরেতে ষোলো আনা ভক্তি দিতে পেরেছে, সেই গীতার মর্ম বুঝেছে। গীতা সব বইটা পড়বার দরকার নাই, ত্যাগী ত্যাগী বলতে পারলেই হলো। ডাক্তার, ত্যাগী বলতে গেলে তার জফলা আনতে হয়। মণি, তা জফলা না আনলেও হয়। নবদ্বীপ গোস্বামী ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর পেনেটিতে মহোৎসব দেখতে গিয়েছিলেন, সেখানে নবদ্বীপ গোস্বামীকে এই গীতার কথা বলেছিলেন। তখন গোস্বামী বললেন, ত্বক ধাতু ঘং তাগ হয়, তার উত্তর ইন প্রত্যয় করলে ত্যাগী হয়। ত্যাগী ও তাগী একই মানে। ডাক্তার, আমায় একজন রাধা মানে বলেছিল, বললে রাধা মানে কি জানো? কথাটা উল্টে নাও, অর্থাৎ ধারা ধারা। সকলের হাস্য সহাস্যে আজ ধারা পর্যন্তই রইল। আজ আজ এই ষটত্রিংশ পরিচ্ছেদ এখানেই সমাপ্ত হলো। আগামীকাল এরপর পাঠ করব। ওম নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।